আজকে আমি নিরামিষ পনির বানাবো। দেখো তো বন্ধুরা, আমি তিনশো গ্রামের মতো পনির নিয়েছি। পনিরটা আমি এইভাবে কেটে রেখেছি। এরপর আমি তিনটে টমেটোকে এইভাবে কেটে নিয়েছি, কারণ হচ্ছে ওটা আমি পেস্ট করব। একটু আদা কুচি, দুটো লঙ্কা কুচি করে রেখেছি, আর কিছুটা কাজু, গোলমরিচ, দারচিনি আর এলাচ। এরপর আমি কড়াইতে সাদা তেলে আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজতে হবে। আমি এখানে নুন হলুদ পনিরের সাথে আমি কিছু দেবো না, অল্প অল্প লাল লাল হবে আর পনিরটাকে তুলে নিতে হবে। পনিরটাকে তুলে নিলে আমি এইভাবে পনিরগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যে আমি আবার কিছুটা সর্ষের তেল অ্যাড করে দেব। কিছুটা সর্ষের তেল অ্যাড করে দেওয়ার পর আমি আদা যেটা কুচি করে রেখেছিলাম আমি দিয়ে দিলাম ওর সাথে। আর যে লঙ্কাটা আমি কুচি করেছি ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব। এরপর লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছি সেই টমেটোটা আমি ওর মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করব, কারণ কাঁচা টমেটোর একটা গন্ধ আছে। সেই গন্ধটা যাওয়ার পর আমি যে কাজু, গোলমরিচ, এলাচ, দারচিনি সবগুলো আমি এটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। আমি কাজুটা তেলের মধ্যে নেড়ে নিয়ে নিই, তাই একটু আমাকে ভালো করে এর মধ্যে কষে নিতে হবে, ভালো করে যেন গন্ধটা না থাকে। ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দিলাম, আর এক চিমটে হলুদ আমি দিয়ে দিলাম ওর মধ্যে, আর কসুরি মেথি আমি সবগুলো দিয়ে ভালোভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না আমার তেলটা ওর মধ্যে থেকে বের হচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করব। কারণ যে গন্ধ আছে একটা এলাচের টমেটোর যে একটা গন্ধ আছে, সেই টমেটোটা নাড়াচাড়া করতে থাকতে হবে আর তেলটা বেরিয়ে আসবে, তবে সেই গন্ধটা যাবে। তাই আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করার পর দেখুন বন্ধুরা কেমন তেলগুলো কেমন বেরিয়ে আসছে। এই তেলটা বেরিয়ে আসছে, তেলটা বেরিয়ে আসার পর দেখবে একদম গাঢ় হয়ে গেছে টমেটোটা। যে পেস্টটা আমি দিয়েছি আমার একটু গাঢ় টাইপের হয়ে গেছে। এ হওয়ার পরে আমি এর মধ্যে একটু জল, এক চামচ চিনি আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি যেটা করব, পনিরগুলো এর মধ্যে ঢেলে দেব। একটু ফুটতে একটু ফুটতে থাকবে। একটু ফোটার পর দেখো বন্ধুরা আমার এইভাবে পনিরটা দাঁড়িয়েছে। দারুণ লাগে এই পনিরের রেসিপিটা। তোমরা রুটি, ভাত, পরোটা, লুচি সবার সাথেই এটা খেতে পারো। কারণ হচ্ছে পনিরটা তো এমনিতেই খুবই টেস্টি খাবার, আর আমরা সবাই কম বেশি পনিরটা খুবই ভালোবাসি। আমার তো খুবই ভালো লাগে। আর নিরামিষ পনিরের কথা তো বলতেই নেই, দারুণ লাগে। তাহলে চলো বন্ধুরা, কেমন লাগলো দেখো তোমাদের এই পনিরের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে দেখছো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Good bye.